আজকের ভিডিওর টপিক হচ্ছে ইউটিউব থেকে ভিডিও কপি পেস্ট করে টাকা ইনকাম করা। সো আজকের এই ভিডিওটি দেখার পর আপনিও ইউটিউব থেকে মাসে লাখ লাখ টাকা আয় করতে পারবেন। এতদিন আপনারা অনেকে অনেকভাবেই ইউটিউবে চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। আবার অনেকে এখনও কি বিষয় নিয়ে ভিডিও বানাবেন ঠিক করতে পারছেন না। সবকিছু সাইডে রাখুন, মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটি দেখুন। কথা দিচ্ছি, আজকের পর আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। ইউটিউব থেকে ভিডিও কপি করে সেই ভিডিও আপনার চ্যানেলে আপলোড করে আপনিও মাস শেষে ইনকাম করতে পারবেন লাখ লাখ টাকা। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি। আপনারা সবাই হয়তো মিস্টার বিস্টের নাম শুনে থাকবেন। ইউটিউবে তার একটি বিশাল বড় চ্যানেল রয়েছে। তার চ্যানেলটিতে দুশো চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। সে তার চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও এবং গিভ অ্যাওয়ে ভিডিও করে থাকে। সে মূলত তার ভিডিওগুলো ইংরেজিতে তৈরি করে থাকে, আর আপনি তার এই ভিডিওগুলোই ডাউনলোড করে আপনার চ্যানেলে বাংলাতে আপলোড করতে পারবেন। সেজন্য আপনাকে কোনো ধরনের ভয়েস ওভারও দিতে হবে না। শুধুমাত্র ভিডিওটি ডাউনলোড করবেন, এডিট করবেন আর আপলোড করে দিয়ে ডলার ইনকাম করবেন। এবার অনেকেই বলতে পারেন কপিরাইট ইস্যুর কথা। ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে আপলোড করলে তো কপিরাইট আসতে পারে। না বন্ধুরা, কিভাবে কাজ করে ভিডিওগুলো আপলোড করলে কপিরাইট আসবে না সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে মিস্টার বিস্টের ভিডিও আপলোড করে মনিটাইজ পাওয়া এমন একটি চ্যানেল প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা খুব সহজে এই বিষয়গুলো বুঝতে পারবেন। সবার আগে প্রথমে আমরা ইউটিউব থেকে সার্চ করে দিব মিস্টার বিস্ট বাংলা। তো বন্ধুরা, স্ক্রিনে যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন এটি মিস্টার বিস্টের ভিডিওগুলোকে কপি করে বাংলায় আপলোড করে থাকে। দেখতে পাচ্ছেন এখানে তার চ্যানেলে দশ হাজার ছয়শোরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে এবং এখন পর্যন্ত সে তার চ্যানেলে একশো ছত্রিশটি ভিডিও আপলোড করেছে। এবার আমরা যদি তার ভিডিওগুলোর ভিউগুলোকে দেখি তাহলে দেখতে পাবেন প্রত্যেকটা ভিডিওতে ভালো পরিমাণ ভিউ রয়েছে। এখন কথা হচ্ছে এই চ্যানেলটি কপি পেস্ট করে মনিটাইজ পেয়েছে কিনা। তো চলুন এবার আমরা চেক করে দেখি এই চ্যানেলটি মনিটাইজেশন পেয়েছে কিনা। সেজন্য আমরা গুগল থেকে সার্চ করে দিব মনিটাইজ চেকার। এবার আমরা এখান থেকে সে চ্যানেলটির লিঙ্কটিকে কপি করে নিব, তারপর এখানে এসে সেটিকে পেস্ট করে দিব। এবার এখান থেকে চেক মনিটাইজেশন অপশনটিতে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন অ্যানালাইজিং হচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন রেজাল্ট চলে এসেছে। এখানে লেখা রয়েছে the channel বাংলায় Mister Beast is probably monetize, অর্থাৎ এই চ্যানেলটি মনিটাইজ করা রয়েছে। এবার চলুন দেখে নিই এই চ্যানেলটি মাসে কি পরিমাণ ইনকাম করে থাকে। ওকে, দেখুন তার চ্যানেলটি দুই হাজার তেইশ সালের মার্চ মাসে খোলা হয়েছে। এখন পর্যন্ত তার চ্যানেলে সাত লাখেরও বেশি ভিউ হয়েছে। এবার আমরা যদি একটু এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে তার এস্টিমেট মান্থলি ইনকাম দেখাচ্ছে। এখানে সে চুয়ান্ন ডলার থেকে আটশো আটষট্টি ডলার পর্যন্ত ইনকাম করে থাকে। তো চলুন বন্ধুরা, এবার আমরা এই ডলারগুলোকে বাংলা টাকায় কনভার্ট করে দেখি সে কি পরিমাণ টাকা আর্ন করে। তো বন্ধুরা দেখুন, বর্তমানে এক ডলারে বাংলা টাকায় একশো নয় টাকা করে দিচ্ছে। সুতরাং আটশো আটষট্টি ডলারে বাংলা টাকায় পঁচানব্বই হাজারেরও বেশি পাচ্ছে। এখানে অলমোস্ট এক লাখ টাকার মতো তার চ্যানেল থেকে মাসে ইনকাম হচ্ছে। এখন কথা হচ্ছে এই ভিডিওগুলো নিয়ে আপনিও কিভাবে কাজ করবেন। চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ প্রসেসটি দেখে নিই। তার আগে বলে রাখি, এই কাজগুলো কিন্তু আপনি আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েও করতে পারবেন। আমি ক্লিয়ার করে দেখার সুবিধার্থে মনিটর দিয়ে রেকর্ড করে দেখাচ্ছি।
ওকে বন্ধুরা, চলে এলাম আমরা আমাদের স্ক্রিনে। প্রথমে আপনারা ইউটিউব থেকে মিস্টার বিস্টের চ্যানেলটিকে ওপেন করে নেবেন। তারপর এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে নেবেন এবং সেই ভিডিওটিকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখানে ভিডিওটি ইংরেজিতে ডাউনলোড হয়েছে। এবার আমাদের এটিকে বাংলায় ডাবিং করতে হবে, সেজন্য আমাদেরকে চলে যেতে হবে পুনরায় ইউটিউবে। এবার ভিডিওর উপরে এখানে যে সেটিংস আইকনটি দেখতে পাচ্ছেন এটির উপরে ক্লিক করে দিবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন অডিও ট্র্যাক নামে একটি অপশন রয়েছে। এই অপশনটিতে ক্লিক করলে এখানে দেখতে পাবেন অনেক ধরনের ভাষা রয়েছে। এখান থেকে আপনারা বাংলা ভাষাটিকে সিলেক্ট করে দিবেন। এবার ভিডিওটিকে শুরু থেকে প্লে করে রেকর্ড করে নেবেন।
আমরা এই জেটে ফ্লাই করতে চলেছি, যার একটা ফ্লাইটের মূল্য হলো পাঁচ লাখ ডলার। আর আমরা
তো বন্ধুরা, রেকর্ড করা কমপ্লিট হয়ে গেলে চলে যাবেন এডিট অপশনে। ভিডিওটিকে এডিট করার জন্য আপনারা যে কোনো ধরনের ভিডিও এডিটর ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, প্রথমে এখানে একটি সলিড কালার নিয়ে নেবেন। সলিড কালার নেওয়া হয়ে গেলে এখানে আপনারা আপনাদের ডাউনলোড করা ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। এবার এই ভিডিওটিকে আপনাদের সলিড কালারের উপর বসিয়ে দিবেন। ভিডিওটিকে প্লে করলে দেখুন এখানে ভিডিওটি ইংরেজিতে প্লে হচ্ছে।
We're gonna fly on this jet that cost half a million dollars.
সেজন্য প্রথমে আমাদের এখান থেকে ভিডিওটিকে মিউট করে দিতে হবে। তারপর এখানে রেকর্ড করা ভিডিওটি নিয়ে আসতে হবে। এবার রেকর্ড করা ভিডিওটিকে সবার উপরে বসিয়ে দিতে হবে। এরপর ভিডিওটি থেকে অডিওটিকে ডিটাচ করে নিতে হবে। অডিওটি ডিটাচ করা হয়ে গেলে রেকর্ড করা ভিডিও অপশনটিকে কেটে দিতে হবে। এবার এখানে আমরা আমাদের বাংলায় ডাবিং করা অডিওটি পেয়ে গেলাম। এবার এখান থেকে অডিও ফাইলটির শুরুতে যেই খালি অংশটুকু রয়েছে এটিকে কেটে ফেলে দিতে হবে। তারপর এটিকে ভিডিওর সাথে সেট করে দিলে প্লে করলে দেখুন এরকম শোনাবে।
আমরা এই জেটে ফ্লাই করতে চলেছি, যার একটা ফ্লাইটের মূল্য হলো পাঁচ লাখ ডলার।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিডিওটি রেডি হয়ে গিয়েছে। এবার ভিডিওটিকে সেভ করে আপনার চ্যানেলে আপলোড করে দিতে পারেন। ভিডিও থেকে একটি আকর্ষণীয় স্ক্রিনশট নিয়ে সেটিকে থাম্বনেলে সেট করে দিন। মিস্টার বিস্ট অনেক পপুলার হওয়ায় এই ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই ভিউ আসতে শুরু করে। তো বন্ধুরা, দেরি না করে এখনই একটি চ্যানেল খুলে কপি পেস্ট করে ভিডিও আপলোড করা শুরু করে দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।